তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি, এদিকে ভাই, এদিকে অঙ্কিতা, এদিকে আমি। তো কোথায় যাচ্ছি দেখো, তো এদিকে দেখো মাঠে সব ধান মানে ঝাড়াই হচ্ছে, কিছু কিছু ধান কাটা হয়নি, আবার কাটা হয়েছে এরকম। আর এখানটা দেখো পরিবেশটা কি সুন্দর। এদিকে দেখো আমাদের আবার বাইক ব্যাক করতে হচ্ছে। তো ভুল রোডে চলে এসেছিলাম, তার জন্য বাইক ব্যাক করে আবার সামনের রোডে যেতে হচ্ছে। তো চলো সামনের রোডে যাওয়া যাক। এই রোড দিয়ে যাবো, আর আমরা চলে গেছিলাম এই রোডে।
নে নে। নে নে।
পাটাটা দেবো না, সব ভালো মাছ। আমি সামনের সপ্তাহে আসছি।
এই বানাও দিচ্ছি দি।
একটু হাতে একটু ব্যাগ আছে আর।
ঘুরতো না।
কাজ করিস।
লাল হবে।
তো আজকে খেয়ে যে কি বিপজ্জনক একটা ঘটনা ঘটতে চলেছিল, তো একটুর জন্য না হলে না কি যে হতো কে জানে। তো ওই যে খ্যায় মানে বাইক নিয়ে একজন আসছিল, সেই বাইক চাপা পড়ে পুরো একদম পড়ে যাচ্ছিল। তো এই যে ভাই, আর এখন আমি বাইকে উঠে পড়বো।
ওর ভাসটা ওটা ভাসতে দি।
দাঁড়া, ধরিস তো, উঠবো।
হ্যাঁ, ওটা গাড়ি।
তো বন্ধুরা আবারও এই যে দেখতে পাচ্ছ, আবার একটা পার হয়ে আমরা বাড়ি। কেমন লাগছে অঙ্কিতা? খুব ভালো লাগছে। তো বন্ধুরা রাস্তাটা দেখে কি চিনতে পারছো কোথায় যাচ্ছি? এই যে দেখো, আর এদিকে ধান কিছুটা কাটা হচ্ছে, কিছুটা আছে। এই যে ফাইনালি আমরা পৌঁছে গেছি। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি। তো এসছি কোথায় বলো তো? মোল্লাখালী এসছি। তো আমার বাবার বাড়ি এটা, এই যে দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক। তো আগে দেখেছিলে কিরম বন জঙ্গল মতন ছিল, আর এখন দেখো পরিষ্কার করেছে। তো এখন একটু মানুষের বাড়ি মানুষের বাড়ি লাগছে। তো এই যে ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছে আপাতত। চলো যাওয়া যাক। তো এই যে আমরা তিনজন এসছি তো বাইকে। বাবা কি ঠান্ডা হাওয়া! আর বাইকে আসার সময় যে কি একটা দুর্ঘটনা ঘটছিল বল। তো এখন টাইম হয়েছে 11:39। তো এইমাত্র তো পৌঁছে গেলাম। আর আমরা বাড়ির থেকে এরকম 10টা 10-20 নাগাদ বেরিয়েছি। তো বেশি সময় লাগে না, আর বাইকে এসেছি। তাছাড়াও খেয়া একটু লেট হয়ে গেছে, তার জন্য একটু দেরি হলো। তো চলো এবার স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া করবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এদিকে অঙ্কিতা দেখো কি করছিস, কেমন লাগছে এসে?
ভালো।
হ্যাঁ
ভালো।
না লাগবে বেশি।
আরেকটা খাবো দে।
বন্ধুরা এখন কি রান্না হচ্ছে, দাদা রান্না করছে, তো কি রান্না হচ্ছে চলো দেখাই। তো কি রান্না করছিস? রান্না করছিস না খাচ্ছিস? দাদা কি দিয়ে কথা বলতেছিস?
এই যে দেখো, এটা কিসের মাংস? কয়লার। তো কয়লার মাংস এনেছে, তাই রান্না করবে। এদিকে সব কাটাকুটি চলছে এখন। তো কি রান্না করবি, তুই করবি না আমি করবো?
দাদা করবে। ছোটু তুই কি খাচ্ছিস ছোটু?
আমি এখন ভিতরে ভিতরে খাচ্ছি। আর দেখো কি সুন্দর একটা পাখা, এটা আমি নিয়ে চলে যাবো। ওটাই নিয়ে চলে দেখি কেন ভাঙবে না।
হ্যাঁ, ভাঙা হয়ে যাবে, ভাঙা ভাঙা
আর এখানে দেখো একটা পাখা বানানো হয়েছে, তো দেখতে পাচ্ছ দুটো উনুন করেছে। রান্না করিস ঘরের ভিতরে। আর এই পাখাটা দেখো কি সুন্দর, কোনটা
পাকাটা ভাঙা পাকা
ভাঙা ভাঙা হ্যাঁ গেছে।
হয়ে গেছে, জুড়ে দিয়ে মানে।
হ্যাঁ না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি ছিপ ফেলছি। তো এই পুকুরে নাকি প্রচুর কই মাছ ধরে ছিপে, তো তার জন্য আমি চলে আসলাম মাছ ধরতে ছিপে। আর ওদিকে রান্না করছে দাদা। তো যদি আমি
দিদি খেয়ে ছিপে চারাটা খেয়ে দিচ্ছি, দেখি
আটা, এই দেখো আটা দিয়েছি,
কি কালো তেল দিয়েছে, পা দিচ্ছি কেন এটা?
আটা দিচ্ছি।
এই ফেললাম।
মাছ ধরবে তো,
মাছ দেখা যাচ্ছে এখানে, মাছ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছিস?
মাছ খাইয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে জল এতটা পরিষ্কার।
দেখেছিস? ফেললাম তো একটা মাছ ধরেছিল, ধরে ডাঙায় তুলেছি, ডাঙার থেকে লাফিয়ে চলে গেছে। তো তার জন্য আর তারপরেও কিছুক্ষণ বাইলাম, তো মানে চার খেয়ে খেয়ে পালাচ্ছে, তার জন্য আর ছিপ ফেলবো না। তো বাড়িতে প্রচুর মাছ ছিল, কই মাছ ছিপ ফেলে ফেলে পেয়েছিল মারা। তো চলো কতটা পেয়েছিল সেই মাছ দিয়ে রান্না হবে। এই যে দেখো কতটা কই মাছ, তো ছিপ ফেলে ফেলে পেয়েছো সব নাকি জালে
হ্যাঁ,
সব ছিপি? তো বন্ধুরা দেখো কতটা কই মাছ, সব কিসে পেয়েছো সব?
সব সিপি আটা দিয়ে বিয়েছিলাম।
তো সব ছিপি পেয়েছে। আর এই যে দাদা দেখো রান্না করতে বসছে এখন। আমি করবো, আমি করবো না তুই করবি?
না, আমি করা করবো আমি।
আমি করবো, তুই রান্না করবি? আমি মাংসটা করি।
কি পায় আমার তো
তো এইদিকে মা কাটছে, আর এদিকে ভাই আর অঙ্কিতা দেখো কি করছে দুটো।
এ নামা মায়ের নামা।
দেখো এই কই মাছগুলো কাটছে, ছোট বড় সব রকম আছে। এই যে এই কই মাছগুলো দেখো কত বড়। দেখো দাদা মাংসের তরকারিটা রান্না প্রায় হয়ে গেছে। তো এবার গরম মশলা দিতে হবে, দিয়ে নামিয়ে দিতে হবে। উনুনটা জ্বলছে দেখো কি সুন্দর, এখানে কিন্তু বাইরে একদম বাইরে রান্না হচ্ছে। আমি এই তো দাদা তো মাংসের তরকারিটা করছে, আর আমি কচুরমুখির তরকারিটা করব। তো কচুরমুখী আমি করবো না তুই করবি? আমি করব। তো কচুরমুখী কিছুটা ছাড়িয়েছে দেখতে পাচ্ছ, আর কিছুটা আমি ছাড়াই, আর মাছ তো কাটাই আছে। তো চলো রান্নাবান্না করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখতে থাকো। আর এই যে ঠান্ডা প্রচুর, এখানটা না রোদ কম আসে।
তো প্রচুর দেখতে পাচ্ছ গাছপালা সামনে, তার জন্য রৌদ্র কম আসে, আর ওই সাইডটা আসে। তো ওই সাইডে দেখো ওই ভাই যেখানটা দাঁড়িয়েছে ওখানটা একটু রৌদ্র, তাছাড়া বেশিরভাগ ঠান্ডা প্রচুর গাছপালার কারণে। তো চলো একবারে রান্না করি, তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে তো খাওয়া দাওয়ার সময় অবশ্যই শেয়ার করবো। তো কিসের মাংস নিয়ে এসেছিস?
কয়লা।
তো কয়লার মাংস নিয়ে এসছে। তো পোলট্রি আমি তো খাই না, আর আমাদের অঙ্কিতাও খায় না। তো চলো এখন, আর অঙ্কিতা দেখো, অঙ্কিতাকে আজকে এই জুতোটা কিনে দিয়েছি ওইখান থেকে।
ঝোল জমে গেছে।
তার জুতোটা না একটু বড় বড় হয়ে গেছে, তখন বললো ঠিক আছে, আর এখন দেখছিস বড় বড় হয়েছে। তরকারিটা দেখো কি সুন্দর ফুটছে, আর কালারটাও সেই এসছে। লঙ্কার গুঁড়ো কটা মেরেছিস?
না, হলুদ গুঁড়ো,
তা লঙ্কা দেয়নি?
পাঁচ টাকা।
কাঁচা লঙ্কা। তাহলে অত সুন্দর কালার আসলো কি করে?
দেখুন আম্মা মাংস দিচ্ছে বাবার জন্য।
মানিয়ে এটা মানিয়ে
কি মাছ?
এটা কই?
কই মাছ একটা?
কই মাছ নিয়ে আসছে অঙ্কিতা।
এই যে দেখতে পাচ্ছ আমার এদিকে কষাটা প্রায় হয়ে গেছে। তো এবারে অ্যাড করবো জল। আর উনুনটা জ্বলছে দেখো কেমন দাউ দাউ করে জ্বলছে।
কাঠপুর দে,
কাঠ তো যাচ্ছে, কতটুকু কাঠ দেবো এখন?
জল দিচ্ছি, জল দিচ্ছি।
এখন হয়নি, আর টুকুনে করবো।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন টাইম হয়ে গেছে, সব খিদে। তো দুই এক সময় হাওয়া আসছে, আর হাওয়ায় চোখে পুরো ধোয়াটা লাগছে না, প্রচুর চোখ জ্বালা করছে। তোরা এখানে বাইরে রান্না করিস?
ঘরে বাইরে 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 বাইরে
তো দাদারা এসেছিল, ঘরে জানলা দরজা লাগাতে এসেছিল, তো এক মাস ছিল, আবার আমাদের সঙ্গে কালকেরে চলে যাবে মামার বাড়িতে, ওখানেই থাকা হয় প্রায়, এখানটাও থাকা হয়, এখানে কমই থাকা হয়। আর মার অসুস্থর কারণে মা আবার ডাক্তার দেখাতে যাবে কলকাতায়। আমার দেখো চোখ এদিকে জলও দেওয়া হয়ে গেছে।
পুড়ে যাচ্ছে, জল দে।
আর কিন্তু অঙ্কিতা খাবে না তরকারি। জল দেওয়া হয়ে গেছে, এবার পাখায় জাল দিতে হবে বেশি করে। তো জাল দিয়ে দিলাম। আর এদিকে দেখো চোখে আমার জল এসে গেছে, পুরো ধোয়া লাগছে না, পুরো চোখে লাগছে, চোখ পুরো জলে ছলছল করছে, তো মনে হচ্ছে কান্নাকাটি করছি। তো চলো বন্ধুরা একবারে রান্না করে খাওয়ার সময় দেখা হচ্ছে, প্রচুর ধোয়া আসছে।
দেখো ভাই, অঙ্কিতা, মা এরা খেতে বসে গেছে, আর এদিকে দাদা আর আমি বাকি আছি। তো মা সকাল থেকে খাইনি, মার ওষুধ খেতে হবে, তার জন্য মা বসে পড়েছে। আর অঙ্কিতা আর ভাইয়ের খুব খিদে পেয়েছে, তার জন্য। আর এবার আমরা তরকারিটা প্রায় হয়ে গেছে, কচুরমুখির তরকারিটা, তো একটু পরে মানে হয়ে গেলেই আমরা বসে পড়বো। তো চোখ টোক দেখো আমার সব ফুলে ফুলে গেছে, মানে এত ধোয়া হচ্ছে, দুই এক সময় এমনি ঠিক জ্বলছে, দুই এক সময় যেই হাওয়া দিচ্ছে সেই পুরো চোখে ধোয়াটা লাগছে। তার জন্য দাদা ওই মাংসের তরকারিটা রান্না করেছে অপোজিট সাইডে বসে। তো ফাইনাল লুকটা দেখানো আর হলো না, তো মাংসের তরকারি দেওয়া হয়ে গেছে, ভাইরা খেতে বসে গেছে অলরেডি। তো চলো তবু দেখাবো। আর দাদার প্রায় হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, তো খাবো, খাওয়া দাওয়া করবো, শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো এখন টাইম হয়েছে 2:11 হয়েছে, তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তো এবার আমরা খেতে বসেছি দাদা আর আমি, আর মারা এখনো পর্যন্ত উঠিনি, তো ভাই সবেমাত্র উঠে হাত ধুতে। দেখতে পাচ্ছ এই যে মাংসর হালকা ঝোল করা হয়েছে, আর এদিকে কচুরমুখী পালং শাক আর কই মাছের তরকারি, আর এদিকে আমার ভাত। তো এই যে দেখতে পাচ্ছ কচুর তরকারি, কচু আর কই মাছের তরকারি এখন মাখিয়ে খেয়ে নিই। তো এখন টাইম হয়েছে 3:11 হয়েছে। তো খাওয়া দাওয়া করে এই যে এখানটা বসে পড়েছি, এখানটা মানে রৌদ্র আসছে, তো সূর্য মামা দেখো এই যে ওই দিকে, আর আমি এখানে, তো পুরো সূর্যের আড়িশটা আমার মুখে পড়ছে, তো বেশ ভালো লাগছে।
আমার বাড়ি নিয়ে আমার
ভাই অঙ্কিতা ওরা ঘুমাচ্ছে। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্ত।
কি করতে চুপ কর।
তো তোমাদের কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটি?
কোন রে
যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আবারও কোনো একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন কোনো একটা ভিডিও নিয়ে।
ভালো আছে?
তো।